আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বন্ধু, এই মেয়েটা কে বন্ধু?
হ্যাঁ, ও যে ওই পাড়ায় বাড়ি সম্ভবত, দেখে সেরকম মনে হলো,
মেয়েটা তো ধার্মিক আছে,
হতেই পারে, বোঝা যাচ্ছে না তো।
মেয়েটারে তো আমার ভালো লাগেছে বন্ধু।
হ্যাঁ, হুজুর মানুষ দেহে দেহে পারলো না তো কয় কি।
আর তা কি আছে, চল। এই শোনো, তোমার সাথে আমার কথা আছে।
তাড়াতাড়ি বলেন, আমার কোচিংয়ে যেতে হবে।
বলতেছি তোমার নামটা কি?
আমার নাম রাফিয়া,
রাফিয়া। তোমাদের বাসা কোথায়?
উত্তরপাড়ায়।
ও, তোমার সাথে কিছু কথা ছিল,
আমার সময় নেই, আমি চলে যাচ্ছি।
তাই একটু কথা বলতাম।
না না, সময় নেই।
আচ্ছা বন্ধু, এনি বসে রয়েছি, তোর সাথে তো আমার গুরুত্বপূর্ণ কথা আছে।
কি বিষয়?
বলছি ওই যে সেদিন যে মেয়েটারে দেখলাম, ওই মেয়েটারে তো আমার ভালো লাগেছে।
ভালো লাগছে তা ওদিকেই আমরা হুজুর মানুষ না না যাওয়াই ভালো, ঠিক আছে?
আরে কি আছে, চল চল একটু কথা টথা কয়ে আসি আজকে।
না, ওইভাবে কিছু করা যাবে না। এখন আমরা যদি ওইভাবে রাস্তাঘাটে কথা বলি তাহলে তো আমাদেরই খারাপ বলবে লোকজনে।
আরে ও কিছু হবে না, তুই চল দিন।
আরে না না, আমি যাবো না, তোর যে যাতে মন চায় যা, তবে না যাই ভালো, যাস না,
তুই যাবি না তাহলে? আচ্ছা তাহলে থাক, আমিই যাই, তোর দ্বারা সব হবে না।
যা যা।
এই দাঁড়াও। আচ্ছা রাফিয়া, তোমার সঙ্গে আমার কিছু কথা ছিল।
আচ্ছা, কি বলবেন তাড়াতাড়ি বলেন।
আসলে আমাদের তো অনেক দিন থেকে দেখা হয়, তুমি আমাকে দেখো, আমি তোমাকে দেখি। এখন হচ্ছে কি, আসলে তোমাকে আমার খুব ভালো লাগে আর কি, যেটা সত্যি কথা আর কি।
সত্যি সত্যি বলতে কি, আমার হুজুর ছেলে পছন্দ হয় না।
এখন তুমি কি বলতেছো তাই বলো,
আপনি যদি হুজুর গেটআপ পাল্টে আসতে পারেন তাহলে আসেন।
এটা কোনো কথা হলো? কিছু বলবো না? আচ্ছা রাফিয়া, দেখছো তোমার জন্য আমি আমার লেবাস পরিবর্তন করছি, আমার পোশাক পরিবর্তন করছি, বুঝতে পারছো তার মানে কতটা ভালোবাসি তোমাকে।
যা করছেন করছেন,
তো শোনো, আমরা হচ্ছে কি দুই দিন পরে ঘুরতে যাব, ঠিক আছে? তুমি যেন মিস করো না। আর দুই দিন পর বলতে তো বুঝতে পারছো ঈদ, ঈদে কিন্তু আমরা ঘুরতে যাব, তুমি যেন মিস করো না, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, আর হচ্ছে ওই যে তোমাকে একটা বিষয় কথা বলছিলাম না, আমাদের ফ্যামিলির বিষয়, বুঝতে পারছো?
আচ্ছা পরে বলেন, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি এখন বাড়ি যাচ্ছি।
তুমি চলে যাবা?
হ্যাঁ চলে যাচ্ছি।
তো শোনো, তাহলে ওই কথা যেন মনে থাকে, ঈদের দিন ঘুরতে যাবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই যে আলহামদুলিল্লাহ।
বলছি যে হায়দারের খবর কি, দেখি না ওরে ইদানিং।
ও তো বর্তমান আমার সাথে মিশতো, তা গত তো ইদানিং আমিও দেখছি যে ওর কোনো ভাবসাব ভালো দেখছি না। মাঝে একটা মেয়ের পাল্লায় পড়িল, কথাবার্তা চলছিল, এখন তার পিছনে হয়তো ঘুরতেছে এখনো।
আর দেখি পাঞ্জাবি কাছে নেই, প্যান্ট শার্ট পরে ঘুরে বেড়াচ্ছে, চুলের কাটিং কি স্টাইল দিয়ে।
এখন ওই তাহলে ওই মেয়ে মানুষের পাল্লায় পড়েছে তো, এই জন্য পরিবর্তন হয়ে গেছে আগের থেকে। আমি আসলে ওরে অনেকদিন বুঝাইছি, যখন ওই মেয়েটার সাথে প্রথম দেখা হয় তখনও আমি বুঝাইছিলাম যে দরকার নাই।
হুম।
তারপরেও ওই পাল্লায় পড়ে গেছে।
আচ্ছা ভাই, বাজার যাচ্ছি, তাহলে পরে কথা বলেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা সিনথিয়া, তোমার আপু কোন জায়গায়? তোমার আপুরে দুই তিন দিন ধরে দেখতেছি না।
আমার আফুর তো বিয়ে ঠিক হয়ে গেছে।
বিয়ে ঠিক হয়েছে? ও কোথায় ঠিক হয়েছে জানো? তা ওই বলতেছি তোমার আপুর সঙ্গে আমার একটু কথা বলাই দেওয়া যায়?
ঠিক আছে, তাহলে আমি বিকেলে পুকুর ঘাটে আসতে বলবানি।
আচ্ছা তুমি তাহলে পুকুর ঘাটে আসতে বলে না, বুঝছো, বিকেল পাঁচটার সময়।
ঠিক আছে।
আচ্ছা তাহলে যাও তুমি। আচ্ছা রাফিয়া, তুমি আমার সাথে এমনটা কেন করতেছো বলো তো? তুমি দেখা করতেছো না, তোমার কোনো খোঁজ খবর নেই, তোমাকে কোথাও পাচ্ছি না, পাঁচ ছয় দিন হয়ে গেল তুমি স্কুলে আসছো না, কি বিষয় কি বলো তো?
শোনেন, আপনি আমাকে ভুলে যান, আমার বাড়ি থেকে বিয়ে ঠিক করেছে আমার।
আচ্ছা রাফিয়া, এটা কোনো কথা বললে? আমাদের এতদিন রিলেশন, আমি তোমাকে কত ভালোবাসি, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো, আর তুমি এখন এটা কি বলতেছো বলো? তোমার জন্য আমি এত কিছু করলাম আর তুমি এখন এরকম কথা বলতেছো,
শোনেন, আমি আপনার কথা আমার বাড়িতে বলেছি, আমার আব্বু আম্মু রাজি হয়নি, সো আপনি আমাকে ভুলে যান।
এটা কোনো কথা বললে তুমি?
শোনেন, আপনি আমাকে ভুলে যান, আমার আপনার সাথে কোনো সম্পর্ক নেই।
এটা কোনো কথা বললে তুমি?
হ্যাঁ।
হুজাইফা, সব শেষ রে বন্ধু, সব শেষ।
আমি তো শুরুতেই বলছিলাম যে এগুলো ঠিক না, এটা ইসলামে জায়েজ নেই, তো আমার কথা তো শুনলি না, কত নিষেধ করিলাম। এখন দেখ তাহলে সে লাস্ট পর্যন্ত তা তার তার জন্যই তুই এতগুলো পরিবর্তন হলি, আমার মতো জামা কাপড় পড়তিস, নামাজ পড়তিস, এখন নামাজও পড়িস নে, সে টুপিও নেই মাথায়, পাঞ্জাবি নেই, প্যান্ট শার্ট মাট পরে কি এক অবস্থা করে ফেলেছিস।
আসলে ভুল করেছি জীবনে, এখন বুঝতে পারতেছি।
যাই হোক, ভুল তো মানুষের জন্য, এখন তওবা কর যে ওইসব চিন্তা ভাবনা আর করা যাবে না, কোনো হারাম প্রেমের ভিতর যাওয়া যাবে না। এখন থেকে আবার আগের মতো হয়ে যা, চিন্তা ভাবনা করে এখন থেকে আমার সাথে চল, মসজিদ চল, জোহরের টাইম হয়ে গেছে, নামাজ পড়তে হবে।
আসলে বন্ধু এখন আমি বুঝতে পারছি যে এই প্রেম ভালোবাসা হয়তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্যই হারাম করছে। আসলে স্টুডেন্ট বয়সে প্রেম ভালোবাসার ভিতরে জড়ালে জীবনটা একেবারে শেষ হয়ে যায়, লেখাপড়া একেবারে ভুট হয়ে যায়, সব কিছু। দেখ কোথায় গেছে আমার নামাজ রোজা, কোথায় গেছে আমার সুন্নাতি লেবাস, কোথায় গেছে আমার লেখাপড়া,
এই জন্য প্রেমে পড়তে হয় না, শুধু শুধু ফাও আলাদা হাকিকার এই প্রেমে পড়ার জন্যই মানুষের আজ জীবনটা নষ্ট, হাজার হাজার বাচ্চাদের, ছেলেদের ছেলেদের মেয়েদের জীবন নষ্ট হয়ে যাচ্ছে এই হারাম প্রেম করে।
সব কিছুই শেষ হয়ে গেছে। আসলে এটা এখনই বুঝতে পারছি বন্ধু, আসলে আল্লাহর কাছে তওবা করি, তা আল্লাহ এতদিন যে গুনাহ করছি এই গুনাহ যেন আল্লাহ আমাকে ক্ষমা করে দেয়, আমি যেন আবার আগের মতো হতে পারি।
চল নামাজে চল, এই লিবাস আবার বদলায় ফেলতে হবে, বলে এরকম আগের মতো ফটো হয়ে যেতে হবে।
চল। হুম।